Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আমাকে তো ভালো থাকতেই হবে না, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসছে সেই কারণে। তো আজকে আর একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করি। এখানে একটুখানি গন্ডগোল হয়ে গিয়েছিল কি, আমি ক্যামেরাটা তো এক জায়গায় রেখে দিয়েছিলাম, তো আমি বুঝতে পারিনি যে আমার মুন্ডু কেটে চলে গেছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বুঝতেই পারছো একা একা vlog বানালে যা হয়, একা একা সব কিছু করলে যা হয়। তো একটু একটু মুখ দেখতে পাবে, বাকি যতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর কি মুন্ডুটা কেটে গেছে। তো এখন চটপট করে সকালবেলা সমস্ত কাজ সেরে, কাপড় ছেড়ে একদম চলে এসেছি ঘরে। এবার আমি কি করছি বলো তো, বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বলেছি না যে বিছানা না গোছানো থাকলে কিছুই ভালো লাগে না। বিছানা গুছানোটা আমার মাস্ট, চাই চাই, একদম পুরো টান টান করে বিছানা করে রাখবো। আর সেটা এক্ষুনি গুছিয়ে তোমাদের সঙ্গে দেখো শেয়ারও করে নিলাম। কত সুন্দর দেখতে লাগছে না এবার ঘরটা। বিছানাটা যদি গোছানো থাকে না, ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আমার ঘরের মধ্যে কি কি ফার্নিচার আছে তোমরা কি সেই ভিডিও দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি শুধু তার উপরে একটা ভিডিও বানাবো। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসছে, ও ক্যামেরাটা ধরে দেবে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার ঘরের মধ্যে কি কি ফার্নিচার রয়েছে আর সেগুলো কত প্রাইস নিয়েছে শেয়ার করব।
তো হাফ রান্না হয়ে গেছে, আর কি রান্না করবো আমি বুঝতে পারছি না। আর আমার শাশুড়ি মা এদিকে হারিয়ে গেছে, কে জানে কোথায় গিয়ে বসে আছে জানি না। তো এখনো পর্যন্ত না আসলে আর তো বুঝতে পারছি না কি রান্না করব। তো মাছের ডিম আছে ফ্রিজের মধ্যে, এবার যদি ওটা করতে হয় তাহলে করবো, কিন্তু একবার তো জিজ্ঞাসা করে নেবো তাই না। হাফ করেছি, ডাল আর পটল ভাজা করেছি, এবার ভাবছি ভাতটা বসিয়ে দেবো, তারপরে দেখা যাক আর কি করা যায়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে একটু ফাঁকা সময় পেয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে আমাদের ছাদ বাগানটা একটুখানি শেয়ার করলাম। মানে বেশি কিছু নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু বাবা খুব ভালোভাবে যত্ন করে, প্রত্যেক দিন জল দেয় আর খুব ভালোভাবে এগুলোর যত্ন নেয় আর কি। সকালবেলা যখন ঘুম থেকে উঠে চা বানাতে আসি না, তখন এই সবুজ গাছপালা সব কিছু দেখে এত মনটা ভালো হয়ে যায় কি বলবো। তখন মনে হয় কি যে ওই গাছগুলোর দিকে তাকিয়েই বসে থাকি।
কি আনন্দ হচ্ছে। আর মাত্র দুটো দিন মাঝে, মানে আজকের দিনটা বাদ দিলাম, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিনটা বাদ দিয়ে দিলাম, শনিবার রবিবার মাঝে দুটো দিন, সোমবার দিন তোমাদের দাদাভাই আমার কাছে চলে আসে। মুখ দেখে বুঝতে পারছো কতটা আনন্দ হচ্ছে। স্বাভাবিক না আনন্দ হওয়াটা, যেহেতু বাড়িতে থাকে না হাজবেন্ড, সেহেতু তো মনে হয় না যে প্রত্যেকটা মেয়েরই আনন্দ হয় যেদিন ফৌজি বাড়ি আসে, প্রত্যেকটা ফৌজি ওয়াইফের কথা বলছি। তো আমার তো ভীষণ পরিমাণে আনন্দ লাগছে, মানে ভীষণ পরিমাণে, এত আনন্দ পাগল হয়ে যাচ্ছি। যদিও এবারে ছুটিটা খুবই কম, মাত্র 15 দিনের, তো আমি ভেবেছি 15 দিনটা প্রত্যেক দিন আমি স্পেশালভাবে মানে আর কি করে তুলবো। যেহেতু যতদিন বাড়িতে থাকে একজন ফৌজি ততদিন স্পেশালই হয় একজন ফৌজনের কাছে, তবুও আমি এই 15 দিনটা অনেক স্পেশাল করবো। কারণ এর আগে প্রচুর ঝগড়া অশান্তি হয়েছে সত্যি কথা বলতে।
প্রচণ্ড ঝগড়া অশান্তি ঝামেলা হয়েছে, এবারে আর সেরকম কিছুই করবো না ভেবে রেখেছি।
তারপরে তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে খেয়াল পড়লো ওই যে আমার শাশুড়ি মা বাড়ি আসছে। দেখো দেখো কোথার থেকে, মানে প্রায় 1-1.5 ঘন্টা পর ফিরছে। তো আমি তো জানি না কোথায় গিয়েছিল বা আমার পাড়ার মধ্যে খুঁজতে যাওয়াও সম্ভব না। তো সেই কারণে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কোথায় ছিলেন, তো তখন বললো একজনদের বাড়িতে গিয়েছিল। যাই হোক, এখন বাড়ি যখন চলে এসেছে এবার আমি জিজ্ঞাসা করে নেবো যে তারপরে আর কি কি রান্না করব। যেহেতু আজকে আমি আর মা শুধু খাবো, বেশি কিছু রান্না করব না। তো মা বললো যে মাছের ডিমটাই করতে, সেই কারণে দেখো আমি ফ্রিজ থেকে মাছের ডিমটা বার করে নিয়ে চলে এসেছি। কিন্তু টিফিন কৌটোটা যেন খুলতেই পারছিলাম না, দিয়ে নখ হাতটা দিয়ে খুলছিলাম, আবার ভয়ও লাগছিলো যে যদি নখগুলো ভেঙে যায়, আমার অনেক শখ করে বানানো।
আমি
মাছের ডিমটা এমনি সিম্পলভাবেই বানিয়েছি, মানে এভাবেই আমি জানি বানাতে। তো একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু নুন হলুদ আর আদা বাটা দিয়ে তার মধ্যে অল্প একটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আর কি মাছের ডিমটাকে তেলের মধ্যে ভেজে নেব। মানে ভাজাই করব, কারণ মাছের ডিম তো, এবার যদি অন্য কিছু করি, মানে ঝাল বা তরকারি কিছু যদি করি না, তাহলে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না খেতে। তার কারণ ওই ঠান্ডা হয়ে যায় তো কীরকম একটা যেন লাগে, কিন্তু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। মানে ভাজাটা ঠান্ডা হয়ে গেলে জানি অতটা ভালো লাগে না, সেটা যে কোনো ভাজাই বলো না কেন, তবুও মোটামুটি ভালোই লাগে। আর এদিকে দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছের ডিমটা আমি কি বসিয়ে দিয়েছি। আর কি বলতো, এই মাছের ডিমটা না ভীষণ পরিমাণে ফুটছিল, কেন কে জানে জানি না। আর এদিকে দেখো পটল ভাজা করা হয়ে গেছে, আর এদিকে ডালটাও রয়েছে, ডালটা এখনও করা হয়নি, করে নেব।
মেয়ের জীবন কি অদ্ভুত, তাই না? মানে একটা মেয়ের জীবনে যে কাজটা কোনোদিন করেনি সেই কাজটা বিয়ের পর কিন্তু তাকে করতে হয়। আমার ক্ষেত্রেই দেখো, আজকে বলো বা কালকে আর মাছের ডিম রান্না করেছি। তো এবার মাছের ডিমটা তো বেসন দিয়ে ভালো করে মাখতে হয়। এবার যখন আমি মাখার পরে না, আমি ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পরেও কালকে সারাদিন মনে হয়েছে যেন মাছের ডিমের গন্ধ বেরোচ্ছে গা থেকে। তো আজও তাই, আমি মাছ খেতাম না, এখন একটু আধটু খাই, নিজে রান্না করি নিজে খাই। তো এত পরিমাণে বাজে লাগে এই জিনিসটা। আর আমি কোনোদিন মাছ মাংস এগুলো হাত দিতাম না, এখন সবটা করতে হয়। মানে ঠেলায় পড়লে বিড়াল যে গাছে ওঠে কথাটা, এটা সত্যি সত্যি কি বলবো, মানে বলার কিছু নেই। এখন কীরকম একটা যেন অদ্ভুত ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে কখন আমি স্নান করব, কখন আমি ফ্রেশ হব, শুধু এই মাছের ডিমের জন্য।
তো রান্না বান্না করে এসে স্নান করে এসে আর ভিডিও বানানো হয়ে ওঠেনি, তার কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, যার কারণে আমি স্নান করে এসেই শুয়ে পড়েছিলাম। তারপরে দুটো ভাত টাত খাওয়ার পর আমি আবার শুয়ে গিয়েছিলাম, কে জানে কেন শরীরটা খুব খারাপ লাগছে। তো এখন দেখো বিকেলবেলা উঠে আর কি এই ফুলগুলো তো কেচেছিলাম, লাগানো হয়নি, কিন্তু ভাবলাম যে না, সব কাজ তো আগের জন্য ফেলে রাখলে হবে না, তাড়াতাড়ি করে সব কাজ করে নিতে হবে। মানে সোমবার দিন আর কোনো রকম কাজ রাখবো না সেটাই ভেবে রেখেছি। তো সেই কারণেই আর কি এই ফুলগুলো লাগানোর চেষ্টা করছি। আর
দেখো ওইদিকে দুটো ফুল লাগানো হয়ে গেছে, এখন খাটের ওপরে উঠলে ওই কোণের ফুলটাও লাগানো হয়ে যাবে। তো
একটা কাজ আর কি এগিয়ে গেল, আর বাকি রইলো কি একটু ওই আসবাবপত্রগুলো মোছামুছি করা আর বিছানার চাদরটা চেঞ্জ করা, ব্যাস, তাছাড়া আর কোনো কাজ নেই। তো বৃষ্টি হচ্ছে বলে কদিন করা হয়ে ওঠেনি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন আমি চুলটা একটু আঁচড়াবো, আজকে সিঁদুর টিঁদুর পরবো, টিপ টিপ পরবো, কারণ বললাম যে স্নান করে এসে কিচ্ছু ভালো লাগেনি।
রোদ উঠলে কাচবো।
স্নান করে এসেছি, এসে শাড়িটা চেঞ্জ করে আমি শুয়ে পড়েছি, মানে এরকম একটা অবস্থা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো জানো তো আজকে না শ্যাম্পু করার দিন ছিল, কিন্তু আজ এটা ভেবে ভেবেই শ্যাম্পুটা করা হয়নি যে আমাবস্যার দিন শ্যাম্পু করতে আছে নাকি করতে নেই। একবার ভাবলাম করেই নি, একাদশী দ্বাদশী করতে নেই সেটা আমি জানি, কিন্তু আমাবস্যা পূর্ণিমা এই বিষয়গুলো তো আমি ঠিক জানি না। তো একবার ভাবলাম কি করেই নি, তারপর আবার ভাবলাম না যদি কোনো প্রবলেম হয়, মানে আমার খুব ভয় লাগে জানো তো যে আমার জন্য যাতে তোমাদের দাদা ভাইয়ের কোনো কিছু প্রবলেম না হয়, যদি কোনো বিপদ হয়ে যায়। তো সেই কারণেই কি করলাম বলো তো, আর শ্যাম্পুটা করলাম না, ভাবলাম থাক একেবারে রবিবার দিনে সব কিছু একসাথে করব। কারণ সোমবার দিন তো বলেইছি কোনো রকম কাজ রাখবো না, শুধু রান্না করা ছাড়া আর আদার্স কোনো কাজ আমি রাখবো না, কারণ ওই দিনটা আমি পুরোপুরি ফ্রি থাকবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। শুধু রান্নাটা করতে হয় তাই করব। যদি রান্না করার অন্য কোনো লোক থাকতো আমি তার উপরেই হয়তো দায়িত্ব দিয়ে দিতাম যে তুমিই রান্নাটা করো, আমি আজকে কোনো কাজ বা রান্না করব না। তো যাই হোক, আমাকে তো করতেই হবে না, কারণ আমি ছাড়া তো রান্না করার মতো আর কেউ নেই। আর তোমাদের দাদাভাই বাড়ি আসছে, এটাও একটা ভালো কথা যে ও তো আশা করে আসছে না যে আমার বউ কিছু ভালো রান্না করবে, আমি সেটা খাবো। তো সেই কারণেই আমি বাবাকে বলেছি যে আগের দিন মাংস নিয়ে চলে আসতে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ বাবা বাজার থেকে বাড়ি আসে প্রায় 1:30 2টো। তো তখন তো রান্না করার মতো পরিস্থিতি থাকবে না, কারণ তখন তোমাদের দাদাভাই চলে আসবে, গল্প করবো, আনন্দ করবো, মজা করবো। আর সেই সমস্ত ভিডিও আমি তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব। তোমরা আগে আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে। আজকের ভিডিওটা এই অবধি রইলো। Thank you for watching, bye.